এখানে মানুষজন জড়ো হয়ে গেছে। আমি আর ও যাচ্ছিলাম ডিউটি শেষ করে তাড়াতাড়ি আসছিলাম, আইসা দেখি ওনার মোটরসাইকেল আছে গাড়ির নিচে, অনেকজন মানুষ আছে, তোলা গাড়িটা তুলতেও পারতেছে না। পরে তাড়াতাড়ি সবাই মিললা এখানে সবার সহযোগিতায় গাড়িটা তুলা দিয়া হোক, এটা তো বেড়ে ড্রাইভাররা পাইছি না, ড্রাইভারও পাচ্ছে, পায়ের লোকটা অনেক ক্ষতি পাইছে, আর তারা লিয়ে গেছে ওসমানী মেডিকেল।
সবার সহযোগিতা আমরা তুলিয়া মেডিকেল পাঠিয়ে দিচ্ছি।
দোষটা কার?
দুষ্টা তো সঠিক যাই না, আমরা আমরা তাড়াতাড়ি মানুষজন দেখে, হ্যাঁ হ্যাঁ দুষ্টা দুষ্টা সম্ভবত ড্রাইভার হইতে পারে, আমি তো ড্রাইভার তো পাইছি না, ড্রাইভার পাইলে
আমরা দেখছি না, আমরা পিছ থেকে দৌড়ে এসেছি। পা পা পিছনে দেখে
থেকে মারিয়া বাসে
আইসা দেখি লোকটা গাড়ির নিচে আছে এখন পর্যন্ত।
আমরা তাড়াতাড়ি দৌড়ে
পরে তাড়াতাড়ি বাইকে একজনই ছিল লোকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার পায়ে মনে হয় ক্ষতি হয়েছে।
কয়জন ছিল বাইকের? কয়জন? একজন একজন ছিল। ওনার অবস্থাটা কি এখন?
এখন এমনি আল্লাহর মধ্যে ভালোই, কিন্তু পায়ে পায়ে ইনজুরি, এই পা।
ইনজুরি আছে। সাইডে লাগে মোটরসাইকেলের পাশে চাপা খাইছে। চাপা খাওয়ার পরে তখন গিয়া কিছু পিস মারার পরে দেখা যায় যে আনা যান না। তখন সাধারণ পাবলিকে আমরা চিল্লাই আনছি, আনার পরে জ্যাক লাগাইছে, ড্রাইভার আবার জ্যাক দিছে বার করে, এই জ্যাকে কাম করে না। বাদে পাবলিকে হলে মিলে আমরা গাড়ি তোলা দিয়ে তাই কোনো বাইর করছি। বাজারে প্রশাসনের লোক আইছে, তখন যে স্যারের কাছে আমরা হস্তান্তর করছি, তাই তাই হাসপাতালও পাঠাইছে।
বাসের নিচে চলে গিয়েছে।
বাসের নিচে চাক্কাটা মানে উঠছে না, চাক্কার লগে গিয়া মানে মোটর সাইকেলে আর গাড়ির যে বডি বডি গিয়া চাপ লাগিয়া এমন ভাবে লাগছে, টানিয়েও বার করা যান না, গাড়ি পিছানেও যান না, আগানো যান না। বাদে আমরা লাস্টে সকলে মিলিয়া ওটা তুলা দিছি, তুলা দিয়ে তাইলে বাদে বার করছি। বার করে ওখানে একটা মানে পাও কোনো শেষ, এগুলো অস্তিত্ব নাই, মানে আড্ডি উড্ডি ভাঙি গেছে, আর রক্ত তো তাড়াতাড়ি আমরা হাসপাতালে পাঠাইছি অতটুকুই।